চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আঠারো হাজার সার্টিফিকেট নিজ হাতেই স্বাক্ষর করছেন ভিসি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে অংশ নিতে যাওয়া আঠারো হাজার শিক্ষার্থীর সনদে নিজ হাতেই স্বাক্ষর করছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইয়াহিয়া আক্তার। সমাবর্তনে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিলিট উপাধি প্রদান করা হবে। বিশ এপ্রিল রোববার সন্ধ্যায় উপাচার্য তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে সনদ স্বাক্ষরের ছবি পোস্ট করেন। ফেসবুক পোস্টে ভিসি লেখেন, স্মরণকালের সর্ববৃহৎ সমাবর্তন, সমাবর্তী তেইশ হাজার, মাত্র আঠারো হাজার সনদে স্বাক্ষর করতে হবে। সিল বানিয়ে দেওয়া যেত, সেটা করিনি। সমাবর্তীরা এখানে পাঁচ থেকে ছয় বছর পড়েছেন, তারা আমাদের একাডেমিক সন্তান। আমরা চাই কষ্ট হলেও তাদের সনদে আমাদের হাতের ছোঁয়া থাকুক। সেজন্য স্বল্প সময়ে স্বাক্ষর করার জন্য এই পদ্ধতিতে কাজ করছি। আল্লাহ সহায় হবেন। এই পোস্টের পর শিক্ষার্থী মহল এবং সারা দেশের মানুষের প্রশংসায় ভাসছেন তিনি। আগামী চোদ্দই মে অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন, যেখানে তেইশ হাজার সমাবর্তী রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন। এই সমাবর্তনে অংশ নেবেন দু হাজার এগারো সাল থেকে দু হাজার তেইশ সালের মধ্যে স্নাতক ও স্নাতকোত্তর শেষ করা শিক্ষার্থীরা। একই সঙ্গে এতগুলো শিক্ষাবর্ষের সমাবর্তন দেশের আর কোথাও অনুষ্ঠিত হয়নি, তাই বলা হচ্ছে এটিই হতে যাচ্ছে সর্ববৃহৎ সমাবর্তন। সমাবর্তনে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিলিট উপাধি প্রদান করা হবে। এছাড়াও তিনি সমাবর্তনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন।